Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাসি কাজ সেরে টেরে তারপরে স্নান করবো। বাসি কাজ বলতে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছবো, মুছে বাসন কটা ধুয়ে স্নান করে নেবো। তো চলো, আর আজকে আমার শ্বশুরবাড়ির এইদিকে একটা পুজো হয়, খুব জাগ্রত ঠাকুর। তো চলো ভাবছি মানে পুজো ওখানে যাবো, গিয়ে একটুখানি ঠাকুরের কাছে মিষ্টি তোমাদের দাদা ভাইকে পাঠিয়ে দিলাম সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি আর মিষ্টি একটু লাগবে, গাছ আছে যেহেতু ওখানে, তো গাছের ওখানে দেবো। তো চলো রান্না করতে হবে আবার স্নান টান করে। তো চলো পরে দেখা হচ্ছে। তোমাদের দাদাভাই দেখি কী কী আনে। আজকে যেহেতু নিরামিষ, ওর জন্য একটু ডাল করবো, একটু পনির করবো আর ভাজাভুজি করবো, এইসব দুজনে মিলে আজকে রান্না করতে হবে, না হলে তো হাতে হাতে না করলে হবে না। তো চলো রেডি হয়ে নি, পরে দেখা হচ্ছে। মানে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো স্নানটা করে আসি, পরে দেখা।
আজকে বসে গিয়েছি, তো এখানে পটল ভেজে নিচ্ছি। পটল ভাজার জন্য পটল বানিয়েছি, আর পনির এনেছে তোমাদের দাদা ভাই, ওই পনির আলু দিয়ে করব। আর ভাত হয়ে গেছে এদিকে, আর ওদিকে মুগের ডাল সিদ্ধ হচ্ছে, দেখাও আমার দিকে দাও। তো চলো রান্না বান্না সব কমপ্লিট করে নিই, আবার যাবো মন্দিরে, পরে দেখা হচ্ছে।
তো এখন রেডি হয়ে নিয়েছি, আর এই শাড়িটা পরে নিলাম। সেদিনকে পোড়ামাতলা পুজো দিয়ে তারপরে ভাবলাম যে যখন পুজো দিতেই আসতে হবে, তো ভাবলাম এই শাড়িটা ব্লাউজ সব কিছু মানে একটা প্যাকেট করে রেখে দিয়েছিলাম যে যে পুজোটা হবে কালী পুজো, এখানে এই কাপড়টা পরেই যাবো। দু বাড়িতে মানে যেখানে থাকি রুমে, তো সেই যেখানে থাকি সেখানে দুটো কাপড়ই ধুয়ে দিয়েছিলাম আসার আগে, তো একটা হলুদ আর এই সাদাটা। তো হলুদ কাপড়টা ইস্ত্রি হয়নি, এটাও সেভাবে ইস্ত্রি হয়েছে না, কিন্তু ভাঁজ করে ভালোভাবে ভাঁজ করে নিয়ে এসেছিলাম। তারপর দেখলে তো বৌমা ইস্ত্রি করে দিল এই শাড়িটা। তো ওই হলুদ শাড়িটা নিয়ে আসলে ভালো হতো, কিন্তু এই সাদা শাড়িটা তো দাগ ফাগ লেগে যাবে, কিন্তু কিছু করার নেই, এই শাড়িটা পরে নিলাম। তো চলো, সায়ন আর আমার বড় ভাসুরের মেয়ে এসছে, ওরা সবাই গেল, আমরাও যাব। আমি মেজো যা, মেজো ভাসুর, তোমাদের দাদা ভাই আর বিয়ান এসছে, মানে আমার মেজো আমার যে ভাসুরের মেয়ে তার হচ্ছে শাশুড়ি এসছে। তো ওরা পরে ভিডিও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো এখন হচ্ছে মন্দিরে যাওয়া যাক।
আর এখন দেখো আমি চলে এসেছি মন্দিরে। তো ঠাকুর কিন্তু খুবই জাগ্রত, দেখো কত গোপাল, মানে অনেকের মানসিক পূর্ণ হয়। আর এখানে দেখো সব গোপাল, তারপরে বাতাসা ছিটানো হয়, অনেক অনেক বাতাসা দেয়। তো দেখো অনেকে দুধ দেয়, তো এখানে দুধ, গঙ্গার জল আর ধূপকাঠি, মোমবাতি, মানে যার যেটা এই ঠাকুরকে দেওয়ার তো সেটা হচ্ছে দেয়। এদিকে বাতাসা, সন্দেশ। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এদিকে তোমাদের দাদা ভাই আর সায়ন, আমার বড় যা, বড় মেজো যা, মানে মেজদি, তারপরে বড় ভাসুর, তারপরে তোমার আমার বড় ভাসুরের মেয়ে, জামাই, তারপরে আমাদের বিয়ান, তারপর নাতি নাতনি সবাই এক জায়গায় আছে। তো ওরা হচ্ছে মানসিক ছিল, আমার হচ্ছে নাতনির মানসিক ছিল, তাই অনেক বাতাসা, কত কেজি যেন বাতাসা এনেছে আমার ঠিক মনে নেই, অনেক বাতাসা। তো সেই সব বাতাসা হরিলুট দেবে, ছিটাবে। তো এখানে দেখো আমার এখন চলে আসলাম। তো এটা হচ্ছে এখানে না অনেকটা জল থাকে, তো এই সময় জলটা যেহেতু এখন বৃষ্টিটা সেভাবে হয়নি, আর বর্ষার সময় আষাঢ় শ্রাবণ মাসের দিকে জল প্রচুর জল থাকে। তো এখানেও ধূপকাঠি, মোমবাতি আর ওই দুধ গঙ্গার জল দিতে হবে, মিষ্টি দিতে হবে তোর জন্য। তো চলো দিয়ে টিয়ে নিই। তো এখানে দেখো এক ননদের সাথে দেখা হয়ে গেল, আমাদের একদম বাড়ির পাশে বাড়ি এই ননদটা। তো এখন হচ্ছে দেখো পুচকি মেয়ে কি সুন্দর। আর তোমাদের পরে হচ্ছে ওর সাথে আমার হচ্ছে খুব কথা হয়েছিল, কারণ ও আমার বিকেলবেলায়, বিকেলবেলা না ঠিক সন্ধেবেলার দিকে ওই ননদ, ননদের মেয়ে আমাদের বাড়িতে গিয়েছিল, অনেক কটা রিলসও করেছিলাম ওর সাথে। তো এখানে দেখো পুজো হচ্ছে, আর যেহেতু পাশে অর্কেস্ট্রার গান মানে বাউল গান টান হচ্ছিলো, ওর জন্য ভয়েসটা আমাকে পরে দিতে হচ্ছে। আর এদিকে দেখো এই যে সব এই যে ধামা ভর্তি ভর্তি সব বাতাসা হচ্ছে ঠাকুরের কাছে এখানে এই যে সব ছিটানো হবে। তো এই দেখো অনেক বাতাসা দেয়। তো এই দেখো কত ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তো যাই হোক, আমার তো এইবার সৌভাগ্য যে আমি এমন দিনে আমি শ্বশুরবাড়িতে এসেছি। আর যাই হোক, আমার মানসিকটা কারণ মানে তোমাদের দাদা ভাইয়েরই হোক আর সায়নেরই হোক ছিল, সেটা আমি দিয়ে দিলাম। তো চলো এখানে দেখো ঠাকুর, আর এই ঠাকুরের সন্ধেবেলার দিকে, তখন সন্ধ্যের আগে আগে বিসর্জন হয়, প্রচুর ভিড় হয়। আর এই দেখো, আর হচ্ছে আমরা তো পুজো দেওয়ার পরে তারপরে এক জায়গায় হচ্ছে সব ঠান্ডা খাওয়াচ্ছিলো, তো সেখানে আমরা ঠান্ডা খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো, আর এই যে ফার্স্ট কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসে এইগুলোকে বলে সুড়সুড়ি। তো বরফ দিয়ে তার মধ্যে বিট লবণ, একটু লেবু এগুলো দেয়। আর এই যে উনি হচ্ছে অনেক আমাদের চেনাশোনা, এখন হয়তো আমরা ওদিকে যাই না তো, কিন্তু দেখা হলেই খুব ভালো কথা টথা বলে। আর বলছিলো যে এখন তো মানে তো আমাদের আমরা তো যাওয়া আসা সেরকম নেই, আর তাই বলছিলো। তো চলো এই দেখো স্পেশালভাবে আমাদের একটু লেবু বিট লবণ টবণ দিয়ে স্পেশাল করে দিচ্ছে ভাবে। তো চলো, আর খুব ভালো লাগে খেতেও। আর এই দোয়ার পুজোর আমরা হচ্ছে এই ফার্স্ট কিন্তু এরকম সুরসুরি মানে এই আইসক্রিম টাইপের এটা খেয়েছি, আইসক্রিম ঠিক না, বরফ গোলা যাকে বলে। তো চলো, আম সায়নটা আগে খেয়ে নিয়েছে, এটা আমার একটা, তোমাদের দাদা ভাইয়ের একটা।
তো এটা খেয়ে অনেকটা ফ্রেশ লাগলো, যেহেতু ঠান্ডা বরফ।
তো এখন মন্দির থেকে চলে আসলাম, আর এখন একটুখানি ড্রেস টেস ছেড়ে নিলাম, আর এখন খাওয়া দাওয়া করবো। তো চলো, আর নাতি নাতনি আছে ওদেরকে একটু খেতে দেবো। আর হচ্ছে তোমাদের দাদা ভাই সায়ন আর আমি বাবাকে আমরা যাওয়ার আগে তোমাদের দাদা ভাই বাবাকে খেতে দিয়ে তারপর গিয়েছিলাম মানে মন্দিরে। তো চলো আমিও খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে।
আর এখানে দেখো যে নাতি নাতনি সায়ন তোমাদের দাদা ভাই, তো এখানে যার জন্য খাওয়াও ধরো অর্ধেক হয়ে গেছে। আর আজকে কী কী রান্না করছি সে তোমাদের দেখালামই। তো নাতি নাতনিদের জন্য আবার আলু ভাজা মেজদি দিল, আর যেহেতু আমি এসে করতে পারতাম কিন্তু আর হলো না, মেজদি যেহেতু করেছিল আলু ভাজা। তো এদিকে দেখো পনিরের তরকারিটা, পনিরের তরকারিটা কিন্তু একদম সিম্পলের মধ্যে, না গরম মশলা না ঘি, যেহেতু ধরো সেইভাবে হয় না, এক জায়গা থেকে এক জায়গায় আবার এসে আবার সে বাজার, আসলে তোমাদের দাদা ভাইকে বলা হয়নি ওর জন্য। আর এদিকে এই যে নাতি নাতনিকে ভিডিও করছিলাম, তো এদিকে জামাই মেয়ে, তারপরে মেজদা, ওদিকে বদ্দি, মেজদি খেতে দিচ্ছে। আর বদ্দি বাড়ি থেকে এনেছিল, যেহেতু বদ্দি নিরামিষ খায় ওর জন্য বদ্দি বাড়ি থেকে এনেছিল কাঁচা কলা বাটা, আর মেজদি করেছিল ধোকা, তো ধোকা দিয়েছিল মানে যে মোচার যে ধোকা হয় সেই ধোকা, তো ওটা দিয়েছিল, খাওয়া দাওয়া করেছিলাম। এদিকে তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, দেখো ঘুমের ইয়েতে কীভাবে ঝিমোচ্ছে, যেহেতু নাতনি একটা খেলা করছে শুতে পারছে না, তো সাইডে করে শুতে পারতো। তো এদিকে দেখো টেডি বিয়ারটা নিয়ে, আমি বলছি টেডি বিয়ারটা এরকম করো না, তুমি বালিশ নিয়ে ঘুমাও। তো দেখো ঘুমে বিভোর হয়ে যাচ্ছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন সায়ন আর নাতি নাতনিরা সব খেলাধুলো করছে, লুকোচুরি খেলছে ওরা। আর বাইরে একটু হাওয়া দিচ্ছে। আজকের দিনে তো বৃষ্টি বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি হয় এখন। আর এখন তো কটা বাজে দেখি, আর এখন বাজে চারটে সতেরো। দেখা যাক বৃষ্টি বৃষ্টি হয় নাকি, বৃষ্টি হবে না মনে হচ্ছে ওয়েদার তো। আরে তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছে, আর এই যে আর সবাই আছে তো বাড়ির মধ্যে ভালো লাগছে। আর বাড়িতে লোকজন থাকলে, বড় বাড়িতে লোকজন থাকলে ভালো লাগে, যদি মানে অল্প কজন থাকে ভালো লাগে না সত্যি কথা বলতে। বাড়িতে অনেক, তাও তো বড় মেয়েরা আসেনি, মেজো ভাসুরের মেয়ে আসেনি, ওরা থাকলে আরও মানে হইচই আর মানে অনুষ্ঠান। তাই বড়দিকে বলছি যেটা অনুষ্ঠান হলে তাহলে আবার সবাই একসাথে করা হয়, থাক আনন্দ হয় খুব। তো চলো এখন এখন তোমাদের দাদাভাই শুয়ে আছে, আমি একটুখানি এই মেয়ে ও ওরা চলে যাবে, তারপরে আমরা একটু বসবো টসবো, তারপরে যাবো আর এক জায়গায়, একটু মেলায় যাবো, মেলা টেলা ঘুরে আর এক তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধুর বাড়ি আছে, সে বন্ধুর বাড়িতেও যাবো, তারপরে ঠাকুরের একটা জায়গা আছে মায়ের মন্দির, সেখানেও যেতে হবে। এর আগে ভিডিও তোমাদের শেয়ার করেছিলাম। তো চলো পরে দেখা হচ্ছে।
এদিকে মেয়ে জামাই চলে যাচ্ছে, তো সবাই দেখো বাইরেই আছি। মেজদা মেজদি বড়দি মেয়ের বাড়ি যাবে, আর জামাই গাড়ি নিয়ে আসেনি, ওদের নিজস্ব গাড়ি আছে, কিন্তু বিয়ানের শরীর খারাপ বলে টোটোয় আসতে সুবিধ, মানে টোটোয় হাওয়া বাতাস লাগবে তো ওর জন্য কষ্ট হবে না, আর গাড়িতে বিয়ানের কষ্ট হবে বলে টোটোয় আসা। আর তারপরে যে ঝুড়ি আছে, ঝুড়ি তিন চারটে ঝুড়ি দেখো, এই যে সবজি রাখার সেই ঝুড়ির মধ্যে বাতাসা, অনেক বাতাসা নিয়ে এসছে ঠাকুরের ওখানে দেওয়ার জন্য, যেহেতু নাতনির মানসিক ছিল। তো চলো এখন মেয়ে জামাইটা চলে গেল। আর এদিকে এখন দেখো বিকেল, এখন ওই কটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এই দেখো সব এখন ন কীর্তন, মানে যারা যে গোপাল তারপর বাতাসা নিয়ে গিয়েছিলো ঠাকুরের কাছে, এখন ওনারা দেখো গান করতে করতে এখন বাড়ি যাচ্ছে। তো চলো এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভেবেছিলাম যে যাব একটুখানি মেলা টেলা ঘুরবো, ঘুরে ওই ঠাকুর বাড়িতে যাব মায়ের ওখানে দর্শন করতে। তো এত ইয়ে হয়ে গেল, লেট হয়ে গেল, তো মেলায় আর ঘোরা হলো না। তো এখানে দেখো ওই যে মায়ের মন্দিরে এসেছি। তো এখানে তোমাদের দাদা ভাই, তো আগে ভিডিও বলেছিলাম তোমাদের দাদা ভাই ঠাকুর খুব মানে। তো যাই হোক, আর এই যে দাদা বাড়ি ছিল না, তো দাদা আসলো আর ঠাকুরের জায়গাটায় যখন পয়সা টয়সা করে টোরে নিচ্ছে, নিয়ে একটুখানি তারপর আমরা একটুখানি ঠাকুর প্রণাম করবো, করে টোরে আমরা চলে আসবো। তো যেহেতু অনেকটা দেরি করেই আমাদের বেরোনো হয়েছে, তোমাদের দাদা ভাই একটা জায়গায় গিয়েছিলো, সেখানে গিয়ে অনেকটা দেরি করে ফেলেছিলো। তো যে একটু মিষ্টি আর ধূপকাঠি মোমবাতি এনেছিলাম, সেটাই এখন এই দাদা একটু পুজোটা দিয়ে নিচ্ছে, দিয়ে আমরা এই প্রসাদটুকু নিয়ে প্রসাদটা মুখ তারপরে হচ্ছে বাড়ি চলে যাব। তো চলো, আর এই দেখো এখানে যে যাওয়ার পথে আবার এই যে যাচ্ছি, তো বললাম যে আমার এবার আর মেলা দেখা হলো না, দিনের বেলায় তো চলে গেলাম, যে ভাবলাম ভাবলাম যে সন্ধেবেলা আসবো, এসে একটু মেলা টেলা ঘুরবো, তা আর হলো না। আর এই যে যাওয়ার সময় দেখে গিয়েছিলাম বটি, তো এই দেখো বটি নিচ্ছি, কারণ আমার তো বটিটা নিয়ে এসেছি কাজের জায়গায় যেখানে আছে সেখানে, বাড়িতে বটি নেই, ওর জন্য একটা বটি কিনলাম সবজি টবজি বানানোর জন্য, মাছ টাছ বানানোর জন্য। তো এই বটিটা যেন কত চেয়েছিলো আমার ঠিক মনে নেই, ওই দেড়শো কি দুশো এরকম, দেড়শো মনে হয় যত সম্ভব।
তো ওখান থেকে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন বেজে বেজে গেছে মনে হয় এগারোটা। আর এখন তোমাদের দাদা ভাই আছে বাবার ঘরে, আমিও যাবো একটু বসবো। আর সায়ন এখানে শুয়ে শুয়েছে, ও হচ্ছে বর্মার ঘরে খেলো। সকাল দুপুরবেলায় বলেছিল, তো দুপুরবেলায় ভাগ্নিদের সাথে মানে ভাগনা ভাগ্নিদের সাথে খেতে বসে গিয়েছিল। পরের বর্মা বলছিল তো দুপুরবেলায় ওখানে খাওয়ার কথা, তো বললো রাতে খাস তাহলে, ওর জন্য রাত্রিবেলা খেলো। আর যা ভাত ডাল তরকারি ছিল আমাদের হয়ে গেছে। আর ওখান থেকে মানে মন্দির থেকে যেখানে মেলা হয়েছে পুজো হয়েছে, ওখান থেকে তোমাদের দাদাভাই খিচুড়ি পায়েস নিয়ে এসেছিলো, তা মেজদিরা একটু নিয়েছে আর আমাদের দিয়েছে তিনজনের। তো ওই প্রসাদ খেয়েছি আর আর হচ্ছে ভাত খেলাম। তো আর হচ্ছে মিষ্টি হচ্ছে জামাই এনেছিল, আর বড়দি এনেছিল, মানে বড় জা এনেছিল দই, তো দই আর মিষ্টিও খেলাম। তো চলো এখন হচ্ছে বাবার ঘরে একটু বসি, তারপর ভিডিওটা এন্ড করবো। তো তো এখন এই যে বাবার ঘরে চলে এসেছি, বাবা শুয়েছিল, তোমাদের দাদাভাই আসাতে উঠে পড়েছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন একটা ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।